আসসালামু আলাইকুম, আমি Dr. Masfique Ahmed Bhuiyan, আমি সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হিসাবে Dhaka Medical College হাসপাতালে কর্মরত আছি। সত্তর বছরের একজন বৃদ্ধ মহিলা তার নাতিসহ আমাদের চেম্বারে আসে এবং নাতি বলতেছে আমার দাদির পায়খানা রাস্তায় রক্ত যায় এবং দাদি বলতেছিল যে এটা মনে হয় পাইলস হবে। আমরা তখন রোগীকে পরীক্ষা করি এবং কোলনোস্কোপি করার সময় দেখি যে আসলে তার এটা পাইলস ছিল না, এটা ছিল একটা রেকটামে ক্যান্সার। সো এই পেশেন্টটা যে তার পায়খানা রাস্তায় রক্ত যাওয়াকে পাইলস ভেবে ভুল করাতে রোগীটা যখন আমাদের কাছে প্রেজেন্ট করে তখন অলরেডি রোগটা অনেক অ্যাডভান্স হয়ে যায়। সো আপনাদের প্রতি একটা মেসেজ থাকবে, পায়খানা রাস্তায় রক্ত গেলেই পাইলস ভেবে ভুল করবেন না। আপনারা অবশ্যই নিকটস্থ ডাক্তারের কাছে পরামর্শ নিন এবং প্রয়োজনে কোলনোস্কোপি করান।